আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি তরমুজগুলো খেয়েছি এবং খোসাগুলো রেখে দিয়েছি। খোসা দিয়ে আপনাদের জন্য নতুন একটি রেসিপি বানিয়ে দেখাবো। দেখুন, আমি খোসাগুলো সাদা অংশগুলো নিয়েছি, দিয়ে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিলাম। এভাবে কুচি কুচি করে কেটে নেবেন। এই যে দেখুন, সবগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি খুব সুন্দর করে। এবার আমি এগুলো রান্না করব। আমি সবগুলো ধুয়ে নিয়েছি সুন্দর করে। এরপর কড়াইতে তেল দিলাম, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে যখন তেলানিটা একটু লালচে ভাব চলে আসবে, এরপর আমি অল্প একটু জিরা দিব। জিরাগুলো দাঁতে পড়লে অনেক সুন্দর লাগে, একটা ফ্লেভার আসে। এই যে দেখুন, আমি দিয়ে দিয়েছি। এরপর আমি তরমুজগুলো সবগুলো দিয়ে দিব, খোসাগুলো। এখানে আমি হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ এবং আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। অল্প একটু পানি দিয়েছি, অল্প মানে একটু বেশি পরিমাণে দিয়েছি যেন সিদ্ধ হয়। এগুলো আবার সিদ্ধ হতে চায় না, এর জন্য বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আপনারাও একটু বেশি করে পানি দিবেন যেন সিদ্ধ হয়। তো এখন আমি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। একটু করে নাড়াচাড়া দিয়ে নিব। এই যে দেখুন, আমার অল্প একটু সিদ্ধ হয়েছে, এজন্য লেগে যেন না যায় এজন্য নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে আবার আমি ঢেকে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। দেখুন কত সুন্দর একটি কালার চলে আসছে। আসলে মেয়েদের বিবাহিত জীবনে সব কিছুই শিখে নিতে হয়। আমি আগে কিছু পেতাম না, কিন্তু বিবাহিত জীবনে এসে সব কিছু শিখে নিয়েছি। অনেক কিছুই রান্না পাই এখন। এই যে দেখুন, সবগুলো আমি সিদ্ধ করে নিয়েছি এবং নাড়াচাড়া করছি। ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু তেল দিয়ে নিয়েছি বেশি করে, যেন ভাজিটি খেতে সুন্দর লাগে। রান্না করে ভাজি করে খেয়েছিলাম, অসাধারণ হয়েছিল। আপনারাও অবশ্যই ট্রাই করে দেখবেন ভাজিটি। এগুলো দিয়ে চটচটিও খাওয়া যায়। আরেকদিন আপনাদের এই রেসিপিটি বানিয়ে খাওয়া দেখাবো। তো দেখুন, আমার ভাজা হয়ে গেছে তরমুজের খোসার ভাজি, অসাধারণ একটি ভাজি। ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে।
তো আপনারা একবার হলো ট্রাই করবেন, অনেক মজার একটি ভাজি। এই যে দেখুন আমার ভাজিগুলো সব হয়ে গেছে। ভালো থাকবেন আপনারা সবাই এবং দোয়া করবেন। খোদা হাফেজ।